ফাইনালি চলে আসি লালপুর ডিগ্রি কলেজ মাঠে। তো এই সাইডে প্রচুর ভিড়, মূলত সাব্বির ভাই আছে এই ভিড়ের মাঝখানে, মানে ওইখানে।
আমাকে বলছিল মাপুন ভাই যে একটা টিম নিতে, দুঃখের বিষয় কি একটা টুর্নামেন্টে।
আমি ভাইয়ের কিন্তু বড় বিগ ফ্যান। আমি এর আগে তো এই যে আমার মামাতো ভাই, হ্যাঁ মামাতো ভাই যে পলা পলা আছে, কি মামাতো ভাই খাওয়ানোর ভাই পলাচ্ছ? হ্যাঁ ভালো আছে, ভালো আছে। কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাই হোক, বর্তমানে আছে লালপুরে। আর লালপুরে আসার কারণ মানে ক্রিকেটার সাব্বির, মানে বাংলাদেশের জাতীয় দলের টিমের আর কি সাব্বির রহমান খেলতে আসছে লালপুর কলেজ মাঠে, যার কারণে আসছি লালপুরে। আরেকটা কারণ আমার বন্ধু জীবন, এই যে মানে ঢাকায় চলে যাবে, হ্যাঁ, আর ওকে উঠাই দিতে আসছি, আমার সাথে রাহুলও আসছে। তো এখন যাবো, ওকে আগে বাসে উঠাই দিব, তারপরে চলে যাবো হচ্ছে লালপুর কলেজ মাঠে। তো যাই হোক, এই যে এই বাসটা থামে আছে, এখানে জীবন উঠছে, আর এই বাসটা বনপাড়ায় যাবে। জীবন ভাই, তো এই যে জীবন চলে গেল। আর আজকের আবহাওয়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে পুরা আকাশটা পুরাই নীল। আর এই যে আমাদের বাইক, এই বাইক নিয়ে এখন যাবো হচ্ছে লালপুর কলেজ মাঠে। জীবনকে বাসে উঠাই দিয়ে প্রকৃতিকে উপভোগ করতে করতে আমি আর রাহুল মিলে সোজা রওনা দিই লালপুর ডিগ্রি কলেজের দিকে। যে আর এটা হচ্ছে লালপুর ডিগ্রি কলেজের মেন গেট। ভেতরে প্রবেশ না করতে করতে আমার এক বড় ভাইয়ের সাথে দেখা হয়ে যায়, দেন ভাইয়ের সাথে ভালোবাসা আদান প্রদান করি। ফাইনালি চলে আসি লালপুর ডিগ্রি কলেজ মাঠে। আর এখানে আজকে খেলা চলছে, আর সামনের পরিবেশটা আমি দেখাইতেছি। খেলার শুরু হওয়ার টাইম ছিল দুইটা তিরিশ মিনিটে, অলরেডি বাইজে গেছে তিনটা তেতাল্লিশ মিনিট, মানে আমি একটু লেট করে ফেলছি। আর ওই যে পেছনে রাহুল গ্যারেজ করতেছে, আর অলরেডি খেলা শুরু হয়ে গেছে, মনে হয় শেষ পর্যায়ে আমি দেখাইতেছি। যে পরিবেশ, মানে দর্শকের ভিড়, মানে ক্রিকেট খেলা, ক্রিকেট প্রেমিক যারা তারা সবাই চলে আসছে। আর এই সাইডে খেলা শুরু হয়ে গেছে, ওই যে অলরেডি খেলা শুরু হয়ে গেছে, এখনো সাব্বির ভাইকে দেখতে পাই নাই। তো সামনের দিকে আগাবো আর দেখবি মানে সাব্বির ভাইয়ের সাথে দেখা হয় কিনা। তো খেলা শুরু হয়ে গেছে, আর অলরেডি নাকি সাব্বির ভাই আউট হয়ে গেছে, মানে অনেকেই বলতেছে, আমি এখন দেখিনি। তো ওই সাইডে নাকি সাব্বির ভাই আছে, তো এখানে যাবো আর কি। তারপরে কোনো কথা ছিল, আমি খেলাটা উপভোগ করতেছিলাম, এরই মাঝখানে কিছু ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে যায়। পার্সোনালি এই জিনিসটা আমার কাছে বেশি ভালো লাগে। তো অনেকের সাথে দেখা হয়েছিল, সবার ভিডিওটা নিতে পারি নাই, তার জন্য সরি। এই যে আমার মামা ওরূপে বস, মানে মামা আপনি চিটারি করলেন কি? আপনি এই যে খেলা হচ্ছে আমাকে একবার জানাতে পারতেন।
এইসব ম্যাচ আমি আসিনি খেলা দেখতে।
আসেননি? সাব্বির ভাইয়ের সাথে দেখা হয়েছিল নাকি?
ওইসব ওইসব মানুষের সাথে আমি দেখা করতে যাবো?
তাই
আচ্ছা।
আপনি একটা বড় সেলিব্রিটি মানুষ, হ্যাঁ মানে মামা কিন্তু একটা বড় সেলিব্রিটি। তো মামা খেলা দেখতে আইছে, হ্যাঁ অন্য কিছু না, কিন্তু বড় একটা হ্যাঁ পেজার কন্টেন্ট ক্রিয়েটর।
আমরা সব নিচে পেরে দেখলাম এখন।
আমি ভাইয়ের কিন্তু বড় বিগ ফ্যান, আমি এর আগের ভিডিওতে বলছি লালপুরে, হ্যাঁ বড় বিগ ফ্যান। তাই এখনো কন্টেন্ট আসছে না কেন?
তাই নাকি? তোমরা আমি এখনো টাকা কামাই করে টাকার পাহাড় বায়না ফেলাইলে, আর আমরা এখনো বসেই থাকলাম।
না আমি কিন্তু এখনো তোমার ভিডিও দেখছি না, অফ হয়ে গেল কেন?
এই আমার ভিডিও বানাইনি কিছুটা ইয়ে
তো যাই হোক, এখন আবার রেগুলার ভিডিও ছাড়বে বললো সবার সামনে। আমি কিন্তু মিস করি তোমার ভিডিও।
ভিডিও ছাড়বো, তোমার অডিয়েন্স রে বলো যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে আর ফলো করে।
তো যাই হোক, আমি কমেন্টে দিয়ে দিব নি, হ্যাঁ তো সবাই যাই একটু দেখো, ভালো লাগবে নি।
হ্যাঁ।
তো যাই হোক, আমরা এখন আছি লালপুর ডিগ্রি কলেজ। তো ভাইয়াকে নক দিছিলাম, ভাইয়া চলে আসছে অলরেডি, তানজিৎ ভাইয়া, হ্যাঁ আমার বড় ভাই। এর আগে মানে ভাইয়ের সাথে দেখা হয়েছিল রোজার ভিতরে, এই আজকে কারণ আর তারপরে আজকে দেখা হইলো। তো ভাইয়া
ভাইয়ের খেলা কিন্তু আমরা মিস করতেছি শিশির ভাইয়ের খেলা, ভাইয়ের এখানে নেট থাকলে ভালো হতো।
অবশ্যই অবশ্যই ভাইয়ের খেলা, বা আমরা চাইছিলাম যে ভাইয়ের একটা টিম থাকুক। তো ভাই
এই মাঠে আমরা আমরা আমাকে বলছিল মাপুন ভাই যে একটা টিম নিতে, বাট দুঃখের বিষয় কি এটা টুর্নামেন্টে প্রচুর খরচ থাকে, যেটা আমাদের বেয়ার করার মতো কেউ নাই, মানে স্পন্সর নাই। ইনশাল্লাহ আমরা এই সামনের বছর আমার টিম থাকবে, এটা গ্যারান্টি দেওয়া।
তো যাই হোক, আরেকজন আছে লালপুরের আর কি বেস্ট ফুটবল প্লেয়ার, ওই যে আমার মামাতো ভাই রাজন ভাই। আরেকজন আছে আপনাদের সবার পছন্দের মানুষ, তানজিদ ভাইয়ের মুখ থেকে শুনছি যে হচ্ছে সাব্বির মামার হাসি সবাই ভালোবাসি, তো আমার পার্সোনালি রাহুল ভাইয়ের হাসি আমার বড্ড ভালোবাসি আমরা। হ্যাঁ, তো যাই হোক ভাই, এখন আমরা সবাই খেলামেলা দেখবো। তো এই সাইডে প্রচুর ভিড়, মূলত সাব্বির ভাই আছে এই ভিড়ের মাঝখানে, মানে ওইখানে। তো এখানে আর কি ভিডিও করার চেষ্টা করতেছি, পারছি না, অনেকেই ভিডিও করছে, তারপরেও ট্রাই করবো আর কি, মানে ভিডিও করতে পারি কিনা। লড়াই
করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে একটু ধরে রাখেন দুই তিন সেকেন্ড।
করে টন করতেছে, অলরেডি টন করতেছে, এগুলো ঠিক না।
করেন করেন,
টন করতে তো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
বাজে কথা বলবো এটা তো সমস্যা। না না, টন করা উচিত না। খেলায় খেলা গোলগুটি খেলা, ভালো খেলছে, খারাপ খেলছে কি? কিন্তু দুইটি ছয় মারছে, ফোর মারছে, খেলার গোলগুটি খেলা আউট তো হবে।
মাঝখানে নিয়ে একটু চেষ্টা করেন। তো এই যে আমার মামাতো ভাই, হ্যাঁ মামাতো ভাই যে পলা পলা আছে, কি মামাতো ভাই খাওয়ানোর ভয় পলাচ্ছ?
না, তোমার একটা বউটো থাকলে তোমার বউ সবসময় থাকতাম,
আমার তো বউ নাই, হ্যাঁ আমার গার্লফ্রেন্ড নাই, বউ নাই। তো যাই হোক, এটা কিন্তু আমার মামাতো ভাই, হ্যাঁ মামাতো ভাই খেলা দেখতে আসছে। আর মামাতো ভাইয়ের বাড়িও কিন্তু লালপুরে, পেরা প্রতিদিন আসো।
আমি খেলাইতে প্রতিদিনই আসি ভাই। হ্যাঁ
তো যাই হোক মামাতো ভাই থাকো, বাড়ি যাবো, হ্যাঁ
আচ্ছা যাও।
তোমার কেউ না থাকতে পারে, তোমার মামাতো ভাইয়ের কিন্তু আমার বান্ধবী আছে।
দেখাবো নি।
ও এইবার চিনেছি ভাই।
তারপরে খেলামেলা দেখে সব মামাতো ভাই খালাতো ভাই যে যেখানে আছে সবার সাথে দেখা সাক্ষাৎ করে তানজিদ ভাইয়ের সাথে দেখা করে বাসার দিকে রওনা দিছিলাম। আর আজকে কোনো এডিট মিডিট দিই নাই, র ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো আজকের ভিডিওটা মেনলি এ পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।